এটা শুনতে প্রথম একটু খারাপ লাগতে পারে, বাচ্চার চেয়েও বেশি গুরুত্ব দিব আমার বিয়ে। হ্যাঁ, আপনি যদি চান আপনার সন্তান সত্যি সুখী হোক, মানসিকভাবে স্থির হোক, তাহলে এই কথাটা ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আমাদের দেশে এখন ডিভোর্স রেট আগের চেয়ে অনেক বেশি। শুধু শহরে না, গ্রামেও এখন সম্পর্ক ভেঙে যাচ্ছে চুপে চাপে। অনেকেই ভাবে সন্তান হোক তাহলে সম্পর্ক এমনিতেই ঠিক হয়ে যাবে, কিন্তু না, সম্পর্ক ঠিক না হলে সন্তানের মনের ভিতটাও কিন্তু দুর্বল হয়ে যায়। ফ্যামিলি থেরাপিস্ট ডেভিড কোড একটা কথা বলেছেন, যেই কথাটা আমার খুব ভালো লেগেছে। The greatest gift you can give your children is to have a fulfilling marriage. অর্থাৎ আপনি যদি আপনার সন্তানকে সত্যি ভালো কিছু দিতে চান, তাহলে তাকে একটা সুন্দর সম্পর্ক দেখানোর অভিজ্ঞতা দিন, একটা ভালোবাসা ভরা, রেসপেক্টফুল, পরস্পরকে বুঝে নেওয়ার একটা সম্পর্ক তার সামনে উপস্থাপন করুন। এটা তার জীবনের জন্য সবচেয়ে বড় একটা শিক্ষা হবে। আমরা অনেকেই সন্তান জন্মানোর পর আমাদের পুরো ফোকাস দিয়ে দেই শিশুর দিকে, কিন্তু সঙ্গীর দিকে নজর দেওয়া বন্ধ করে দেই। একটা সময় এইভাবে কিন্তু আপনার সম্পর্কটা শুকিয়ে যায়, আর এই শুকিয়ে যাওয়া সম্পর্কের ছায়ায় কখনো পূর্ণ বিকাশ ঘটতে পারে না একটা শিশুর। তাই সন্তানকে ভালোবাসতে গিয়ে যদি আপনি আপনার সঙ্গীকে ভুলে যান, তাহলে আসলে আপনার নিজের পরিবারকে আপনি আস্তে আস্তে দুর্বল করে দিচ্ছেন। তাই সময় দিন, কথা বলুন, একসাথে বসুন, সপ্তাহে একবার হলেও ডেট নাইট করুন, একটা শক্ত সম্পর্ক গড়ে তুলুন, কারণ সেই সম্পর্কই আপনার সন্তানের জন্য সেরা একটা আশ্রয় হবে। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।